হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা বিকেইউ অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো হিস্ট্রি মেজর নিয়ে, তাদের জন্য আজকে কিন্তু four zero three four zero three অর্থাৎ মেজর পেপার, মানে বলতে পারো এটাকে হচ্ছে তোমাদের তিনটা পেপার, তিন নম্বর পেপারটা, অর্থাৎ মেজরের তোমার তিনটে চারটে পেপার রয়েছে এবার বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ paper four zero one, four zero two, four zero three, four zero four. তো এটা কিন্তু ফোর জিরো থ্রির সিলেবাস নিয়ে আলোচনা করবে, যেখানে তোমাদের রয়েছে History of India, এখানে পলিটি, সোসাইটি অ্যান্ড ইকোনমি বারোশো থেকে সতেরোশো সাত, অর্থাৎ সুলতানি সাম্রাজ্যের স্টার্টিং টু আমরা বলতে পারি যে সতেরোশো সাত মানে ঔরঙ্গজেবের মৃত্যু পর্যন্ত যে সময়কালটা রয়েছে, অর্থাৎ সুলতানি যুগ এবং মুঘল যুগের যে রাজনীতি অর্থাৎ সমাজ এবং অর্থনীতি সম্পর্কে কিন্তু আমরা এই পেপারটিতে পড়ব। ডিটেলসে আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে nine hundred ninety nine rupees, কিন্তু এই মুহূর্তে তোমাদের এটাও দিতে হচ্ছে না, শুধুমাত্র পুরো মেজর প্যাকেজিং তোমাদের লাগছে ফোর হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পুরো চারটা পেপারের নোট, সাজেশনস সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের মডিউল নাম্বার ওয়ানে যেটা রয়েছে সিলেবাসের, সেই মডিউল নাম্বার ওয়ানে তোমাদের পড়তে হবে হিস্ট্রিওগ্রাফি অফ মেডিয়াভেল ইন্ডিয়া, অর্থাৎ মধ্যযুগের যে ইতিহাস চর্চা রয়েছে সেই মধ্যযুগের ইতিহাস চর্চা পড়বা মধ্যকালীন ভারতে। এখানে থিওরি রয়েছে, থিওরি অফ কিংশিপ রয়েছে, মানে রাজতান্ত্রিক আদর্শ, প্রত্যেকের প্রত্যেকের রাজতান্ত্রিক আদর্শগুলো কিন্তু পড়তে হবে। নেচার অফ স্টেট, অর্থাৎ এখানে সুলতানি সাম্রাজ্যের কি নেচার রয়েছে, মুঘল সাম্রাজ্যের কি নেচার রয়েছে, সেগুলো তোমরা পড়বে। And administrative patterns in medieval India, ঠিক আছে, মধ্যযুগে যে শাসন ব্যবস্থা রয়েছে সেটা পড়বে তোমরা। Module number two, module number টুতে টুতে রয়েছে অ্যাগ্রারিয়ান স্ট্রাকচার, ইকতা সিস্টেম, মনসবদারি ব্যবস্থা, জায়গিরদারি ব্যবস্থা, ল্যান্ড রেভিনিউ সিস্টেম রয়েছে, সোশ্যাল স্ট্রাকচার রয়েছে মানে সামাজিক কাঠামো, পিজেন্ট আপরাইজিং রয়েছে। Module number three, module number থ্রিতে তোমরা পড়বে প্রভিন্সিয়াল কিংডম, বলতে গেলে বোঝাচ্ছে কিছু আঞ্চলিক, এখানে যে প্রদেশ আর কি বলছে, প্রদেশের যে রাজ রাজারা ছিল সেই প্রাদেশিক রাজা সম্পর্কে, রাজাদের সম্পর্কে পড়বে। দেন রাজপুতদের ব্যাপারে জানবে, বিজয়নগর সাম্রাজ্যের ব্যাপারে পড়বে, বাহমনি কিংডম সম্পর্কে পড়বে, দেন মাইসুর, শিখ, মারাঠাস, আপ টু শিবাজি পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেই শিবাজি পর্যন্ত ইতিহাস পড়বে তোমরা মডিউল নাম্বার থ্রিতে। এবার মডিউল নাম্বার ফোরে আমরা চলে আসবো। মডিউল নাম্বার ফোরে কি রয়েছে দেখে নেই।
মডিউল নাম্বার ফোরে তোমাদের রয়েছে এখানে medieval Bengal from Ilyas Shahi dynasty to তোমার হচ্ছে মুর্শিদ কুলি খান, অর্থাৎ মুর্শিদ কুলি খানের ব্যাপারে ওখানে জানবে। Cultural life of medieval Bengal, অর্থাৎ মধ্যকালীন যে বাংলা রয়েছে সেই মধ্যকালীন বাংলার যে সাংস্কৃতিক জীবন রয়েছে সেই সাংস্কৃতিক জীবন সম্পর্কেও তোমরা এখানে পড়বে। নেক্সট রয়েছে মডিউল নাম্বার ফাইভ, এটাই লাস্ট মডিউল। এখানে তোমরা পড়বে impact of Islam on Indian culture, অর্থাৎ ভারতীয় যে সংস্কৃতিতে ইসলামের প্রভাবটা কি পড়েছিল সেটা এখানে পড়বে। ভক্তি মুভমেন্ট সম্পর্কে পড়বে, সুফি মুভমেন্ট সম্পর্কে তোমরা পড়বে, ইন্দো পার্সিয়ান আর্কিটেকচার সম্পর্কে তোমরা পড়বে, মানে স্থাপত্য শিল্প, মুঘল মিনিয়েচার পেন্টিং সম্পর্কে পড়বে, মানে মুঘল আমলের অনুচিত্র সম্পর্কে তোমরা কিন্তু ডিটেলসে পড়বে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, যেখানে আমি আলোচনা করলাম তোমাদের ফোর জিরো থ্রির সিলেবাস নিয়ে, অর্থাৎ তোমাদের এবার যে ফোর্থ সেমিস্টার, সেই ফোর্থ সেমিস্টারের টোটাল পেপার আছে চারটা মেজরের, সেই চারটা পেপারের মধ্যে এটা কিন্তু তৃতীয় পেপার, যেখানে আমরা History of India পড়বো, society, economy and cultural life. তো স্টুডেন্টস যারা ভাবছো যে অ্যাডমিশন নেবে, নোটসপত্র নেবে, সাজেশনস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.